আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আর ইন্ডেক্সের এই ভয়াবহ পতন, এটা পতনেই, এটা কোথায় গিয়ে শেষ হবে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। আসলে আজকের মার্কেটে লুজারে যে স্টকগুলো ছিল প্রায় 70-এর কাছাকাছি স্টক 8% করে কমে গেছে। এবং এখানে দেখা গেছে বেশিরভাগই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির স্টক। এখানে একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে মার্জিন অ্যাডজাস্ট করা বা এগুলো হচ্ছে মানে টোটালি মিথ্যে কথা। মানে আমি সরাসরি বলি আপনাদেরকে, এরকম কিছু ঘটে নাই। মার্জিন অ্যাডজাস্ট করতে সমস্যা হচ্ছে কি, এ ধরনের নিউজ দিয়ে এ ধরনের স্টককে যে কোনো কিছু করা যায়, বাড়াও আবার কমায়ও, কারণ এদের কোনো কিছুই নেই, যার কারণে যা খুশি মার্কেট মেকাররা, কারসাজিকারকরা তাই করতে পারে। তারা যখনই মনে চায় তখন আপনার পোর্টফোলিওটাকে জিরো করে দিতে পারে, আবার আপনার লসটা কিছুটা কমিয়েও দিতে পারে। আপনি যদি এই ধরনের স্টকে থাকেন এমনই হবে, এটা সবসময়ের জন্য প্রযোজ্য। ভিডিও শেষের দিকে আমি টোটাল ইন্ডেক্স নিয়ে একটু কথা বলবো। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখেন এখানে ইন্ডেক্স পজিটিভ করছে পাওয়ার গ্রিড, ওরিয়ন ইনফিউশন। এই ওরিয়ন ইনফিউশন কি ইন্ডেক্স পজিটিভে আজকে কোনো গুরুত্ব আছে নাকি? পড়ছে কতটুকু? আপনাদেরকে তো একটা মানে বিষয় বুঝতে হবে। বা আজকে সবচেয়ে বেশি ট্রেডার যারা, তারা এতদিন যতটুকু না লসে ছিল, মোটামুটি আজকে সমস্ত কিছু তাদের ধ্বংস হয়ে গেছে। আমি বলবো যে অন্তত শুধু আজকের দিনে তারা 5%-এর উপরে তাদের পোর্টফোলিও ধ্বংস হয়ে গেছে। অনলাইনে এভারেজে 5%-এর উপরে নাই, আরও বেশি হতে পারে। তো এই ক্ষেত্রে করণীয়টা কি? এক্ষেত্রে আমি বলবো যেসব স্টকের ডিভিডেন্ড নাই, জাঙ্ক স্টক, এগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। কেন নিতে হবে আমি সে বিষয়ে আসবো। তবে আমি আগামীকাল মার্কেট কি হতে পারে এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করি।
প্রথমে এখানে আসে ভলিউম 402 কোটি টাকা, কিন্তু এই পর্যায়ে এখন যেখানে আছে ইন্ডেক্স, মানে এখানে কোনো কিছু নাই। সমস্যাটা হচ্ছে এখানে যদি এই জায়গাটায় 4800, এখন এখানে কতটুকু থামে বা কী হয় সেটাই দেখার বিষয়, বা এখান থেকে ঘুরে যায় কিনা দেখার বিষয়। কিন্তু মার্কেট যেটা আমি বিভিন্ন নিউজে দেখলাম যে মার্জিন ঋণ অ্যাডজাস্ট বা এরকম বিষয়, এগুলা যুক্তিসঙ্গত ব্যাখ্যা নয়। এটা হচ্ছে মার্কেট ফালাবে পড়বে এটুকুই, মানে একটা ব্যাখ্যা তো দাঁড় করাতে হবে, ব্যাপারটা এরকমই। এখন আগামীকাল মার্কেট আমি বলবো যে বাজে অবস্থায় আছে, সেটা আমি যদি মিনিট চার্টও দেখেন ভয়ঙ্করভাবে বাজে অবস্থায় আছে। আর এখানে ম্যাকডিতেও দেখতেছেন বাই সিগন্যাল সেল সিগন্যাল দেওয়া আছে। হিস্টোগ্রামের বার কি ভয়াবহভাবে আছে আপনারা বুঝতে পারতেছেন। আরএসআই এক টানে 24-এ ক্যান্ডেলটা এখানে ভালো না, কিন্তু আগামীকাল হয়তো যদি সবুজ থাকে থাকতেও পারে, তবে টোটাল সিনারিওটা নেগেটিভ, টোটাল সিনারিওটা নেগেটিভ। কেন সবুজ থাকতে পারার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, সেটা হচ্ছে এরকম একটা ক্যান্ডেল হওয়ার পরে লাল একটা সবুজ ক্যান্ডেল হয়েছিল, কিন্তু আজকে যে স্টক কমেছে, যে দাম কমেছে, সেটা যদি আগামীকালকে যদি আজকে তো 68 পয়েন্ট কমেছে, আগামীকাল যদি 100 পয়েন্টও প্লাস হয় সেটার ফেরত পাওয়া যাবে না। এটা হচ্ছে বাস্তবতা। হয়তো পজিটিভ থাকতে পারে, কিন্তু আমি বলবো যে কোনো কেউই ট্রেডিং পারপাসে কোনো শেয়ারে এন্ট্রি নেওয়ার অথবা অ্যাভারেজ করার চিন্তা ভাবনা না করাই ভালো। আর যে যেখানে আছে সেখানে থাকা ভালো। এই মুহূর্তে আপনি সেল দিয়ে মার্কেট থেকে বের হয়ে যেতে পারেন, কিন্তু এটা খুব বেশি কার্যকর ভূমিকা পালন করবে না। কেন করবে না, আমি ইন্ডেক্সের টোটাল গ্রাফস নিয়ে একটু কথা বলি, তাহলে বুঝতে পারবেন। আগামীকাল মার্কেটের বিষয়ে আমি বলবো খুবই সাবধান থাকবেন। আসলে কোনো সেল করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে কোনো স্টক কিনে থাকেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ভালো স্টকগুলোর কিন্তু আজকে কিছু হয় নাই এবং হবেও না। এটা আজকের বলেই কথা না, আজকের বলেই কথা না, এটা সবসময়ের জন্য এটা প্রযোজ্য। ব্যাংকের কিছু স্টক, ফুড অ্যান্ড পাওয়ার সেক্টরের, ফার্মার, হ্যাঁ এরকম কিছু স্টক আছে, এদের কিছু হবে না। ইন্ডেক্স এখান থেকে আরও পড়লেও কিছু হয় নাই, কারণ ইন্ডেক্সের সর্বোচ্চ পড়া তো আমরা দেখেছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন।
এখানে অনেকে মায়া কান্না করবে। আমি দেখলাম একজন মার্কেট মেকার, ওই যে 5টা ব্যাংকের যে ইয়েটা, এখানে বিভিন্ন, এখন যেহেতু অনলাইনের যুগ, বিভিন্ন রকমের আসলে কথাবার্তা আসবে, বিভিন্ন রকমের নিউজ আসবে, এগুলাকে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করেই তারপর সিদ্ধান্তে আসতে হবে। আর দিন শেষে ভালো স্টকের সাথে থাকুন। আমি যেহেতু আজকে 66টা স্টকের 8% করে কমে গেছে, 400 স্টকের মধ্যে প্রায় 66টারই 66, 8% করে কমছে। যদি 7% বা 6% ধরি তাহলে 100-র উপরে স্টক হবে। কিন্তু কিছু স্টক, আমি যে ধরনের স্টক নিয়ে কথা বলি তাদেরকে আদৌ কিছু হয়েছে, জিপি, পদ্মা, মেঘনা, যমুনা, একমি ল্যাব, একমি ল্যাব কমছে কিছুটা, কিন্তু সেটা আগেই কমছে, আজকে নয়, এবং সেটা তার ডিভিডেন্ড পলিসির কারণে। Matin, City Bank, EBL, Uttara bank, Pubali bank, Jamuna bank, bank Asia. এর বাহিরে আরও যদি আমি আর আছে কি ব্যাট বিসি আজকে কমছে, আজকে কমা নাই। তো আমার কথা হচ্ছে কি, যুক্তিসঙ্গত প্রাইজে যদি আপনি স্কয়ার ফার্মা, যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে একমি ল্যাব, হ্যাঁ, মোবিল যমুনা যুক্তিসঙ্গত প্রাইজে কিনে থাকলে কিছু হবে না, ইন্ডেক্স যেদিকে যায়। কারণ ওই স্টক, আমি ওই স্টকগুলো নিয়েই আসলে কাজ করার চেষ্টা করি। আমিও চাই আপনারা এই ধরনের স্টকে থাকেন, কারণ এরকম পরিস্থিতি মার্কেটে সবসময় হবে এবং অতীতে হয়েছে। আমি সেখানে আসতে চাচ্ছি। আগামীকালকের মার্কেট সম্পর্কে সাবধান থাকবেন। এটা টোটাল ইন্ডেক্সের গ্রাফস 2024 সালের ফেব্রুয়ারি, 24 সালের ফেব্রুয়ারি, আজকে 2025 সালের অক্টোবর, নভেম্বর, তাই না? এখন নভেম্বর চলে, তার মানে কত বছর, 1.5 বছরেরও বেশি সময় হয়ে গেছে মার্কেটের। এ হচ্ছে টোটাল সিনারিও ইন্ডেক্সের। এখন আমি আপনাদেরকে কিছু ব্যাখ্যা দিই, আপনারা ব্যাখ্যাগুলো একটু নেন। এখানে যখন ফ্লোর তোলা হয়েছিল, এরপর এই 6400 পর্যন্ত গিয়েছিল, এখানে দেখা যাচ্ছে 400 500 পর্যন্ত গিয়েছিল। এরপর একটানা এখানে আসছে 5100-তে চলে আসছিল ইন্ডেক্স, 6400 থেকে 5100। এখানে আসার এই সময় এই যে পতনটা হলো, এখানে যাদের কাছে জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির স্টক ছিল এবং দুর্বল এ ক্যাটাগরি, দুর্বল এ ক্যাটাগরি শেয়ার কি, শেয়ারের প্রাইস হচ্ছে 150 টাকা, ডিভিডেন্ড দিচ্ছে 10%, সেই হিসাবে সে এ ক্যাটাগরির। দুর্বল হচ্ছে শেয়ারের প্রাইস আছে 90 টাকা, দিচ্ছে 10% ক্যাশ। ইপিএস টিপিএস খুব ভালো না তাদের। ওই সময় এই যে রেখাটা আমি আঁকলাম, এখানে 50 থেকে 60% বিনিয়োগকারী যাদের টাকা হারিয়ে ফেলছে, মানে জাঙ্ক স্টক যারা কিনছে, যে যত বেশি বাজে শেয়ার কিনছে 50 থেকে 70%, 50 থেকে 70% টাকা হারিয়ে ফেলছে। এরপর এখানে একটা উত্থান হয়েছিল, এটা হয়েছিল 5ই অগাস্টের পরে। আপনারা এটা দেখবেন, এখানে 5ই অগাস্টের পরে বিগত সরকার যখন চলে যায় তখন ওই সময় শুধু ব্যাংকের স্টকগুলোর প্রাইস বাড়ছিল, অন্য কোনো স্টক ওই যে পতনটা হয়েছে এখানে 50 থেকে 70% যে পতন হয়েছিল ওই স্টকগুলো আর বাড়ে নাই। এখানে শুধু বেশিরভাগই ব্যাংকের স্টক বাড়ছিল তখন। আপনাদের যদি মনে থাকবে এক সপ্তাহ বা 2 সপ্তাহ ধরে একটা না, ব্যাংকের স্টক কিছু বাড়ার পরে, কারণ ব্যাংক দিয়ে ইন্ডেক্সটাকে আপ করে রাখা হয়েছে, আপ করছে। এরপর আবার এই যে পতন হলো, এখানে পতন কততে আসছে এখন 4000 আসছে আগের সে অবস্থায়। এখন দেখা যাক এই সাপোর্ট থেকে ঘুরে কিনা, সেটা নিয়ে আমি কথা বলবো। আবার এই যে পতন হয়েছে, এই যে 50% শেয়ার এখানে কমছে দাম, অনেকে স্টপ লস নিছে, ভয়ে বের হয়ে গেছে, আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, তারা কিন্তু ঠিকই আবার ওই এলোমেলো স্টকগুলোতে গেছে, এখানে এসে আবার 40% লস করতেছে। এগুলো আমি হিসাব নিকাশ করে বলতেছি। এবং আমি আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আচ্ছা সেটা আমি বলতেছি, এখানে 40% গেছে, এরপর এখানে কিছুদিন ছিল ঘুরঘুর করছে, যে রাশেদ মাকসুদের আমলে মানে একটু স্থিরতা দেখাইছে, তারপর আর একটা পতন। এই পতনে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই পতনে, মানে এখানে যা পতন হয়েছে, এখানে যা পতন হয়েছে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে অতটুকু পতনে। এই ইন্ডেক্স আমি যদি বলি এখান থেকে 5200 থেকে 4600-তে যে ইন্ডেক্স আসছিল, এটাতে বিনিয়োগকারী এখানে তো 50% লস করছে, আর এখানেই 50% লস করছে আরও। মানে এখানে নতুন করে যদি কেউ ওই জায়গাতে আসে তখন হয়তো ভাবছে যে ইন্ডেক্স 5000-এর নিচে চলে আসছে, আমরা এন্ট্রি নেই, জাংশেয়ার এন্ট্রি নিছে, জাংশেয়ার এন্ট্রি নিয়ে 6500-তে গিয়েও এটা হারাইছে, এখানেও হারাইছে, আর এটুকুর মধ্যে আরও 50% হারাইছে নিশ্চিত। আর এই যে পতনটাই কিছুদিনে ধকধকে আপনাদের চোখের সামনে ঘুরতেছে, এই ইন্ডেক্স ফেক ইন্ডেক্স বাড়ানো হয়েছে, 1300-1400 কোটি টাকাও লেনদেন হয়েছে। ওই যে স্টকগুলো এতটুকু থেকে এতটুকু পড়ছে, সেই স্টকগুলোর প্রাইস আর ফেরত আসে নাই। এখন আবার ওই স্টকগুলো আবার ঘুরে ঘুরে পড়তেছে। মানে আমি বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু এই টোটাল পতন এই ইয়েতে ট্রেডিং যে স্টকগুলো আছে, যেগুলো আসলে দাম ইন্ডেক্স বাড়লে ওগুলোর দাম 10% 20% বাড়ে, আপনারা অনেক দ্রুত, আমরা অনেক দ্রুত স্টকগুলোতে প্রফিট করার আশায় এন্ট্রি নিই। এটা আমাদের সবসময়ের একটা অভ্যাস, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোম্পানিগুলোর কিছুই থাকে না। একটু আগে আমি যে স্টকগুলোর কথা বলছি কিছুক্ষণ আগে, আমি যে স্টকগুলো নিয়ে সাধারণত কথা বলি, এই স্টকগুলোর চার্ট দেখেন, অন্তত 80% 100টার মধ্যে, মানে আমি যদি 20টা বলি, 20টার মধ্যে 15 থেকে 16টা শেয়ারের কিছুই হয় নাই এই পতনে। এত ভয়ঙ্কর পতনেও তারা তাদের জায়গায় ঠিকঠাক মতো আছে এবং শুধু ডিভিডেন্ড নয়, তারা ক্যাপিটাল গেইন দিছে। শুধু ডিভিডেন্ড না, ক্যাপিটাল গেইনে দিছে। মূল টাকা তো ফেরত আসছে আপনার, কিন্তু ওই স্টকগুলা এই 1.5 বছরে হয়তো দুইবার বা তিনবার বাড়ছে বা একবার বাড়ছে, দুইবার বাড়ছে এরকম। কিন্তু এতটুকু ধৈর্য তো আমাদের নাই, এক দুইবার বাড়লে আমরা কেন ওই স্টকগুলোতে থাকবো? আমরা তো দ্রুত প্রফিটের আশায় 5-7 দিন, 10 দিন, 20 দিন, 15 দিন, এক মাসের ব্যবধানে আমাদেরকে প্রফিট করতে হবে অনেক দ্রুত, কোটি টাকা বানাতে হবে, লক্ষ টাকা বানাতে হবে, এরকম একটা আমাদের আসলে মন মানসিকতা পুঁজিবাজারে আসলে কেন জানি হয়ে যায়। অন্য ব্যবসার ক্ষেত্রে ধৈর্য ধরার সুযোগ থাকে কিন্তু, বা সময় দেওয়ারও একটা মন মানসিকতা থাকে, কিন্তু এখানে থাকে না কেন জানি না। এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই গত 1-1.5 বছরে, একেবারে নিঃস্ব হয়ে গেছে। যাদের পোর্টফোলিওতে জাঙ্ক শেয়ার ছিল তারা একেবারে নিঃস্ব হয়ে গেছে, একেবারে নিঃস্ব। নিঃস্ব বলতে বুঝতে পারতেছেন তো, মানে কিছুই না, সাদা কাগজ পোর্টফোলিওটা এই মুহূর্তে। আর যারা মার্জিন নিয়েছিল, যে মার্জিনের কারণে আজকে এই অবস্থা, এই মার্জিনে অথচ সবচেয়ে বেশি ধ্বংস করে দিছে। এটা আসলে মার্জিন ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোনো ক্ষতিই করে না, বরং এই মার্জিন যে রুলসটা হয়েছে এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য ভালো। মার্জিন নেওয়ার দরকার কি ভাই? আপনি প্রায় 18 থেকে 20% সুদ দিয়ে, 20% তো বছরে প্রফিট করাই সম্ভব না, আপনি 20% সুদ দিয়ে হাউস থেকে কেন মার্জিন নেবেন? হাউসের লোক কেন তাদের টাকা ইনভেস্ট করে না পুঁজিবাজারে? মার্চেন্ট ব্যাংক তাদের ইয়ে আছে, কি বলে, টিম আছে, তাদের ফিন্যান্স ডিপার্টমেন্ট আছে, তাদের এফসিএ করার লোক আছে, তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করার লোক, সবই আছে তাদের কাছে, তাই না? সব কিছু তাদের কাছে আছে, আইসিবির কাছে আছে। আইসিবির কাছে তো, আইসিবি তো সরকারি প্রতিষ্ঠান, এখানে নিয়োগ প্রক্রিয়া সবই, সব তো মেধাবী লোকজন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই তো এখানে চাকরি করে বা বিভিন্ন বড় বড় পোস্টে আছে, তাই না? তারপরেও তারা 2200-2300 কোটি টাকা লস করে কীভাবে এক বছরে, এবং তারা নো ডিভিডেন্ড ঘোষণা করে। এখন দেখলাম কিছুক্ষণ আগে তারা প্রথম প্রান্তিকে প্রকাশ করবে। তো আমার কথা হচ্ছে কি, ভালো স্টকের কোনো বিকল্প নাই, এখানে চালাকি দেখানোর কোনো সুযোগ নাই ভাইয়েরা। আপনারা এটুকু আপনারা কনফার্ম থাকেন, আপনি এখানে যত বেশি চালাকি দেখানোর সুযোগ থাকবে, সুযোগ দেখাবেন, আপনি তত বেশি সুযোগটা মিস করে আপনি হারিয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা আপনাদের জায়গা থেকে একটু সাবধান হবেন। এই ইন্ডেক্স পতনে সবচেয়ে বেশি ট্রেডাররাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমি এখন যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটু রাজনীতি নিয়ে আমি বলতে চাচ্ছি, আপনারা এদিকে একটু নজর দেবেন। তার একটা ইম্প্যাক্ট মার্কেটে আছে, অভ্যন্তরে কি হচ্ছে জানি না, কিন্তু মার্কেটে কিছু একটা হচ্ছে, সেটা মানে সরি, রাজনীতিতে কিছু একটা হচ্ছে, সেটা মার্কেটের আচরণে আসলে বোঝা যাচ্ছে।
আর আপনাদের যাদের কাছে জাঙ্ক শেয়ারগুলো আছে, এই মুহূর্তে অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তবে আমি ইন্ডেক্স নিয়ে এটুকু বলবো, প্রিভিয়াস একটা এই সাপোর্ট জোন এখানে একটা আছে 4899, এখন এটাকে সে অনার করে কি না, অনার করে উপরে যায় কি না সেটা দেখার বিষয়। আমি আশা করি এখান থেকে ঘুরে যাবে, এখান পর্যন্ত আসলে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। 4600 টশো এই দিক দিয়ে যদি আসে তাহলে মানে ট্রেড পারপাসে যে স্টকগুলো আছে এখানকার বিনিয়োগকারীরা একেবারে মানে আর কিছুই থাকবে না। গত 1.5 বছরে কিছুই নাই, এখন আর কিছুই থাকবে না। আসলে রাশেদ মাকসুদ এই কমিশনটা এত উচ্ছৃঙ্খল এবং উদ্ভট যেটা বলার অপেক্ষাই রাখে না। কোন সময় কি সিদ্ধান্ত নিতে হবে তারা এটা বুঝেই না। তারা কি সংস্কার করছে আমি জানি না, আমার চোখে পড়ে না, আপনাদের চোখে পড়ছে কি না। শুধু মার্জিন রুলস যেটা তারা গেজেট আকারে প্রকাশ করছে, এই একটাই চোখে পড়লো, এর বাহিরে আর কোনো কিছু আমি দেখি নাই। তো আশা করি মার্কেট খুব সহসায় ঘুরে যাবে, এই প্রত্যাশা রাখতেই পারি। আর আপনারা ট্রেড পারপাসে এই মুহূর্তে কোনো কিছু চিন্তা ভাবনাই করবেন না, একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সময় হয়তো কখনো আপনাদের পক্ষে আসবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।